হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকের আগে মেনুটা দেখে নিই, তারপর বলছি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পোস্তর বড়া, এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে সোনামুগের ডাল, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি, ধোকার ডালনা, পাঁপড়, আর এই হচ্ছে গিয়ে চাটনি। আর অনেকে আমাকে বলো ভেজ খেতে, তো আমিও ঠিক করলাম যে সবাই তো
আমি একটা পাপড় নেব।
নাও, তো সবাই আমাকে দেখে, যেহেতু যারা দেখে তাদের মধ্যে অনেকেই আছে ভেজিটেরিয়ান, তা আমিও চিন্তা করেছি যে এবার থেকে প্রত্যেক সপ্তাহে একদিন করে ভেজের ভিডিও করব। চলো, এটা একদম পুরো ভেজ খাবার খাই। সবার প্রথমে একটু পোস্তর বড়াটা দিয়ে খাই, বিছানায় যেন না পড়ে পাঁপড়। এই পেঁয়াজ রয়েছে সঙ্গে। প্রপার যারা ভেজ খায় আমার মনে হয় তারা পেঁয়াজটা খায়, রসুন খায় না, ঠিক জানি না। কোনটা?
আছে সোজা সোজা করে
তুই ঘুমাবি?
আমার একদম।
তাড়াতাড়ি শো।
এত ভালো লাগে না আমার শুক্তো খেতে। একটা যে ডাল শুক্তো হয়, লাউ হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, ওটাও দারুণ লাগে। একটা কথা বলে দিই, আজকে একটা রান্নাও আমার করা নয়, কস্তুরি থেকে নিয়ে আসা, কারণ আজকে একদম সময় পাইনি রান্না করা। তোমরা এই পাঁপড়টা অনেকে দেখতে চেয়েছো, আমাদের পাঁপড়টা নিয়ে এসে টিফিন গাড়িতে ঢুকে রেখেছি, প্যাকেটটা ফেলে দিয়েছি। এই মাসে যখন আনতে যাবো দেখাবো।
কি মিষ্টি ডালটা। ননভেজ যতটাই ভালো বানায়,
এই দেখো, এবার আমার চাটনি নিয়েছি।
ডাল কম চিনি বেশি।
চাটনিটা ভালো না।
জানি তো ভালো না, যে ধোকার ডাল না। এটা আর পাতে রাখতে আসবি না।
ঠিক আছে।
কি বলবো বলো, অনেকে পছন্দ করে না। আমি যতক্ষণ না যাবো ওর পাশেও ঘুমাবে না, আর এই অত্যাচারগুলো করতে থাকবে।
কামড়ে ফেলেছে।
আমি ভাবলাম কি কস্তুরি থেকে তো কখনো ভেজ অর্ডার করি না, আমি ভেজ অর্ডার করি। ডালটা পুরো মিষ্টি, আর ধোকার ডালনাটা কোনো টেস্ট নাই। থেকে আমি বাড়িতে রান্না করলে ভালো হতো। হ্যাঁ, সময় পাইনি আজকে একদম। মোহরের আগের মাসের 18 তারিখ থেকে স্কুল খুলেছে, তার মধ্যে 6 দিন মতো তোমার 9:30 পর্যন্ত স্কুল হয়েছে। মোটামুটি ওই 22-24 তারিখ থেকে ফুল স্কুল শুরু হয়েছে।
হুম।
পরশু দিন ইয়ে দিয়েছে, তোমার রুটিন দিয়েছে, 24 তারিখ থেকে পরীক্ষা।
এক এক দিনে দুটো করে পরীক্ষা, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের চিন্তায়। মানে ওকে কালকে 6:30টায়, একটু বকছি কিছু মনে করো না, ওকে কালকে 6:30টায় নিয়ে পড়তে বসিয়েছি, 10:30 বেজে গেছে, 5টা সাবজেক্ট পড়াতে পেরেছি, বাকি 3-4টে ধরতেই পারিনি, এতটা প্রেশার যাচ্ছে। কোনটা খাবো, ডাল দিয়ে খাবো? লেবুটা দে সোনা, লেবুটা ছাড়া ভাতটা খাওয়া যাবে না, আমার হাতে দে। আমি এই 2-3 দিন পর থেকে কতটা ভিডিও বানাতে পারবো না, রান্নাই করতে পারছি না। কালকে যা ছিল মারা ওই খেয়েছে, আর আমি এটা নিয়ে এসে শুরু করলাম খাওয়া, ভিডিও করা। রোজ রোজ তো বাইরে দিয়ে খাবার এনে সম্ভব না। এর সামনে বাড়িতে মুগের ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, পটল ভাজা করতাম, কি ভালো খেতাম। এমনি হয়ে গেল, কেমন একটা গন্ধ তরকারিটা দিয়ে,
কিসের তরকারি?
ফুলকপি আলু।
ফুলকপির আলু।
খেতে পাচ্ছি না, পুরো খাবারটা নষ্ট করলাম। এই ভিডিওটা আমি আদৌ দেবো কিনা ভাবছি, খাওয়া যাচ্ছে না এই তরকারিটা দিয়ে, কি বিচ্ছিরি গন্ধ। ক্ষমা করো আমাকে, আজকে আমি অনেকটা খাবার নষ্ট করলাম, কিন্তু আমি করতে চাইনি। আমি এই প্রথম কস্তুরি থেকে ভেজ অর্ডার করলাম, এত জঘন্য খেতে। এটাই দেখো, দেখাচ্ছি তোমাদের, দেখো পুরো শক্ত। পয়সাটা তো গেলই, সঙ্গে ভিডিওটাও নষ্ট হয়ে গেল। চলো।